আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আহ, আজকে আরেকটা কোশ্চেন, যেটা হলো যে যারা এসএসসি পরীক্ষা দিচ্ছে, মানে এখন কলেজে ভর্তি হবে, আমার কাজিন ছোট ভাই দুজনে একই কোশ্চেন করছে, যেটা হলো যে আহ, ওদের টার্গেট হলো যে বাইরে পড়াশোনা করা, সাউথ কোরিয়াতে টার্গেট মেইনলি। তারপর এখন ওরা কি এসএসসি পরে এখন কি এইচএসসি মানে ইন্টার করবে আহ নাকি ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং করবে, কারণ কোনটা করবে, কোনটা করলে ভালো হবে, এই জিনিসটা নিয়ে কনফিউজড। আমার মনে করি এই কোশ্চেনটা যেহেতু দুজনের সেম কোশ্চেন, এই কোশ্চেনটা অনেক মানে অনেকজনের এই সেম কোশ্চেনটা আছে, তো সেজন্য এই ভিডিওটা করা। সবাই লাইনে থাকুন। প্রথমে আপনাকে বুঝতে হবে, জানতে হবে যে ইন্টার দুই বছর, ডিপ্লোমা চার বছর। এখন ডিপ্লোমাটাকে কিন্তু বাইরের দেশে হিসেবে কিন্তু আপনাকে সমমান ধরে, এইচএসসি সমমান ধরে, মানে ইন্টার সমমান। দুই বছরে যেটা আপনার পাস করতেছেন যে সার্টিফিকেট, এবং ডিপ্লোমা চার বছর পড়াশোনা করে যে সার্টিফিকেট, আপনাকে কিন্তু প্রথম অবস্থায় কিন্তু আপনার সেম ভ্যালু হিসেবে স্টাডি অ্যাব্রোডের ক্ষেত্রে ইউজ কর মানে ধরা হবে, জানা হবে। এখন আপনার যদি ইচ্ছাই থাকে যে আপনি এই বাইরে পড়াশোনা করবেন, তো আপনি ইন্টার করলে কিন্তু আপনি দুই বছরে কমপ্লিট, আর এই ডিপ্লোমা করলে আপনার চার বছর লাগতেছে। এখন ডিপ্লোমা জিনিসটা কি? ডিপ্লোমার জিনিসটা হলো যে আপনি চার বছর পড়াশোনা করবেন, পড়াশোনার পাশাপাশি আপনি প্র্যাকটিক্যাল কাজ শিখবেন, কাজ শেখার পর আপনি নিজেকে একটা পর্যায়ে নিয়ে যাবেন। আপনি চার তারপর আপনি ডিপ্লোমার যে লাস্ট সেমিস্টার থাকে, এই সেমিস্টার, এটা আপনি ইন্ডাস্ট্রিয়াল ট্রেনিং করবেন, ইন্ডাস্ট্রিয়াল ট্রেনিং, ইন্ডাস্ট্রিয়াল অ্যাটাচমেন্ট যা বলা হয়, তো এগুলো করে আপনি জবে ঢুকতে পারবেন, বাংলাদেশের প্রেক্ষাপটে জবে ঢুকতে পারবেন। এখন আপনার টার্গেটটা কি, এটা আগে সিলেক্ট করতে হবে যে আমার মেইন টার্গেটটা কি, আমার এম ইন লাইফ, আমার টার্গেটটা কি। আমার টার্গেটটা যদি এটা হয় যে আমি বাইরে পড়াশোনা করব, তাহলে আপনি কিন্তু ইন্টার দুই বছর কমপ্লিট করে কিন্তু আপনি শেষ। আপনি যদি ইন্টার করেন, ইন্টার পাশাপাশি যদি আপনি আইএলটিএস করেন, তাহলে কিন্তু আপনি দুই বছরের মধ্যে আপনি কমপ্লিট হয়ে যাচ্ছে। আপনি দুই বছর পড়াশোনা করবেন, পাশাপাশি আইএলটিএস কোর্স করলেন, নিজে প্রিপারেশন নিলেন, ইন্টার পরীক্ষার পর পরে আপনি আইএলটিএস যে পরীক্ষাটা রেজিস্ট্রেশন করে আপনি পরীক্ষা দিয়ে দিলেন, তাহলে আপনার আইএলটিএস সার্টিফিকেট এবং ইন্টার সার্টিফিকেট একসাথে কয়েকদিনের মধ্যে আগে পরে বাইরে হয়ে যাবে। বাইরে গেলে কিন্তু আপনি ইজিলি কিন্তু অ্যাপ্লাই করতে পারতেছেন। এখন আপনার যদি টার্গেটটা এমন হয় যে আমি বাংলাদেশে জব করব, তাহলে আপনি ডিপ্লোমা করতে পারেন। ডিপ্লোমা করলে আপনি বাংলাদেশে মোটামুটি জব পাওয়ার একটা ফ্যাসিলিটি থাকে, জব করবেন, তারপর আপনি বিএসসি ইঞ্জিনিয়ারিং করবেন বাংলাদেশে, তারপরে যদি আপনি মাস্টার্সের জন্য অ্যাপ্লাই করেন, তাহলে আপনি কিন্তু ওটা বাংলাদেশে জবও করতে পারলেন, বিএসসি করতে পারলেন, তারপর মাস্টারের জন্য অ্যাপ্লাই করতে পারলেন। আবার যদি আপনি চান যে না আমি তাড়াতাড়ি যাবো, আমি ব্যাচেলর করার জন্য বাইরে যাবো, তাহলে আপনি ইন্টার করতে পারেন। ইন্টার করলে আপনার জন্য তখন ভালো হবে, তাহলে আপনি শর্টকাটে দুই বছরের মধ্যে কমপ্লিট। আর যদি আপনি ডিপ্লোমা করেন তাহলে আপনার চার বছর লাগতেছে একাডেমিক, তারপর লাগতেছে তারপর আবার আইএলটিএস, তারপর মোটামুটি চার পাঁচ বছর একটা হয়ে যাবে, যেটা আপনি দুই আড়াই বছরের মধ্যে কমপ্লিট করতে পারবেন ইন্টার করলে। আর ডিপ্লোমা করলে আপনার চার থেকে পাঁচ বছর লাগবে। এখন মেন কথাটা হলো যে ভাই ডিসিশনটা পুরো আপনার, আপনি কি করবেন। এখন যদি আপনি চান যে আমি শর্টকাটে তাড়াতাড়ি আমি স্টাডি অ্যাব্রোডে যাচ্ছি, বাইরে পড়াশোনা করতে চাই, সাউথ কোরিয়া হোক বা অন্য যে কোনো কান্ট্রি হোক, ইন্টার করেন, ইন্টার পাশাপাশি আইএলটিএস করেন, তাহলে আপনি তাড়াতাড়ি আসতে পারবেন। আর আপনি যদি চান যে না আমি আস্তে আস্তে যাব, মানে আমি দেশেও জব তো জব করবো, দেশে জব সেক্টরে কাজ করবো, তাহলে আপনি ডিপ্লোমা করেন ভাই। ডিপ্লোমা করলে আপনি দেশে জব সেক্টরে কাজ করতে পারবেন, তারপরে আপনি আস্তে আস্তে আসলেন, একটু সময় বেশি লাগবে। তো এখন আপনার আপনার ইচ্ছা, আপনার নিডটা কেমন, আপনি তাড়াতাড়ি চান নাকি স্লোলি চান, তো জিনিসটা এরকম। আবার এখানে আরেকটা কথা হলো যে ডিপ্লোমা করলে মানুষ, বাংলাদেশের মানুষ অনেক মনে করে যে ডিপ্লোমা করছে মানে অনেক কিছু পারে, অনেক কিছু জানে, বা ও প্র্যাকটিক্যাল কাজ অনেক পারে। আসলে ভাই ডিপ্লোমা করে আমার ডিপ্লোমা যারা আমরা করছি, ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিংয়ে কিন্তু একাডেমিক পড়া সাথে প্র্যাকটিক্যাল পড়া, প্র্যাকটিক্যাল যারা পারে ভালো, ওরা কিন্তু ভাই নিজে নিজে স্কিল, নিজের স্কিল নিজে ডেভেলপ করে। একাডেমিকভাবে তেমন একটা ডেভেলপ করা হয় না, জাস্ট বেসিক পড়ানো হয় বা বেসিক ধারণা দেওয়া হয়। মেনলি ডিপলি জানতে হলে, ডিপলি কাজ শিখতে হলে কিন্তু নিজেকে করতে হয়। যেমন আমরা যারা ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং করছি, যারা ভালো কাজ পারে, ভালো কাজ করতেছে, বিভিন্ন সফটওয়্যার ফার্মে কাজ করতেছে, বিভিন্ন ইন্ডাস্ট্রিতে কাজ করতেছে, ওরা কিন্তু নিজের স্কিল নিজে ডেভেলপ করছে। তো আপনি ইন্টার করলেও কিন্তু আপনি নিজের স্কিল নিজে ডেভেলপ করবেন। এখন অনলাইন প্ল্যাটফর্মে অনেক রিসোর্স আছে ভাই। তো এই আপনি ভাই যদি স্টাডি অ্যাব্রোড যেতে চান, তাহলে আমার সাজেশন থাকবে আপনি ইন্টার করেন, inter plus plus I E L T S parallel চালান, তাহলে ইনশাল্লাহ আপনি শর্টকাটে তাড়াতাড়ি চলে আসতে পারবেন যে কোনো দেশে, মানে আপনি পসিবিলিটি থাকবে। এখন রিজিকের মালিক ভাই আল্লাহ পাক, এটা কেউ বলতে পারে না, আপনি চেষ্টা করতে পারেন শর্টকাট। ওকে, আল্লাহ হাফেজ, আজকে এই পর্যন্ত থাকলো, বাই বাই।